তো আমরা ফেসবুক থেকে প্রথম মাসের পেমেন্ট পাইলাম, ঠিক আছে। এই টাকা দেখা মৌসুমি তো পুরাই হতাশ হতাশ হতাশ। আচ্ছা লড়ায় না, টাকাটা দেওয়া এরকম করে না, পড়ে যাইব, ঠিক আছে। এই দেখেন আমাদের ফেসবুকের প্রথম মাসের পেমেন্ট কত পাইলাম মৌসুমি?
আমি পাখা বানাইছি, পাখা টাকা দিয়া।
প্রথম মাসের পেমেন্ট
প্রথম মাসে আমরা ইনকাম করছি পঞ্চাশ হাজার টাকা, হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। তা মৌসুমীর প্রথম মাসের
ভাই বোনেরা, আপনারা যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান, অনলাইনে তো ইনকাম করতে চান, তাইলে মনে করেন আমার লগে আমাকে লগে যোগাযোগ করবেন। তাহলে কেমনে কি করা লাগে সবকিছু শিখাই দিব। তাহলে এরকম টাকা, ভরপুর টাকা পাইবেন, এরকম টাকা আর টাকা, ওরে আমার টাকা, টাকা টাকা।
হুম সবাই কি তোমাকে মতন পরিশ্রম করতে পারবো নাকি?
করবো করবো, সবাই টাকার সবারই দরকার আছে।
ঘটনা হলো কি, আসলে টাকাটাই সবাই দেখে, কষ্টটা কেউ দেখে না। কত দিনের পর দিন, রাতের পর রাত আমরা জাগনা রয়েছি, অর্গুমা রয়েছে, ঘুমাই না, কাজ করছি, অনেক অনেক কথা বলছে, নানান জনে নানান মন্তব্য করছে। তো কারো কথায় আমরা কেয়ার করি না। আজকে সফলতার মুখ দেখছি যে আমাদের প্রথম মাসের পেমেন্ট পঞ্চাশ হাজার টাকা। তো যারা যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান অবশ্যই আমাদেরকে এই কমেন্ট বক্সে জানাবেন যে আমরা অনলাইনে কাজ করতে চাই, কাজ শিখতে চাই, কিভাবে ভিডিও এডিটিং করে, কিভাবে ভিডিও আপলোড করে, কিভাবে একটা পেজ ক্রিয়েট করে, কিভাবে একটা ইউটিউব চ্যানেল খুলতে হয়, সব কিছু এ টু জেড আপনারা জানতে পারবেন। অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্টস করে জানাবেন। আর আমাদের আইডিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক দেবেন কি মৌসুমি, দিয়ে আমাদের সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, যোগাযোগ করবেন।
আমাদের যেই কাজগুলো সব কিছু আপনাদেরকে বুঝাই দেবো। এই যে টাকাগুলো দেখেন, মৌসুমীর হাতে যে টাকাগুলো আছে এগুলো আমাদের এই মাসের পেমেন্টের টাকা, ঠিক আছে। তা মৌসুমি পায়া তো খুশি আর খুশি, ঠিক আছে।
এখন শপিং করতে যাও, শপিং এ যাও
কি মানে এটি ছাড়ার কোনো কাজ নেই,
লাগবে।
হ্যাঁ শপিং করতে যাইব, ঠিক আছে।
নতুন ইনকাম করছি আর নতুন নতুন জিনিস কিনবো।
এখনো এই টাকাটা প্রথম মাসের পেমেন্টের টাকা দিয়া মানে ভালো কাজ করতে হয়, দান সদকা করতে হয়।
ও ভালো কাজ করবো, একটা গরু কিনবো, গরু কিনা বড় কইরা বেচা পর একটা বাড়ি বানাবো, বাড়ি।
কি বানাবা? বাড়ি।
আমার কি ভাই বোনেরা আমার লাগে একটু বেশি করে দোয়া করেন। আমার দেশ দেশে থাকবো, তা দেশে থাকতে আমার একটা ছোট একটা ঘর লাগবো, তা ছোট ঘর বানাইতে তো টাকা পয়সা দরকার।
হ্যাঁ
তাই আমাকে কি ভিডিওটি বেশি করে দেখবেন, বেশি করে শেয়ার করবেন, তারপর কি যেন কয় কি যেন কয় কমেন্ট করবেন। তাহলে মনে করেন টাকা তো পামো, পাইলে মনে করেন আমাকে একটা গরু কিনে পালমো, পাইলে পুইলে বেচা টেচা পরে একটা বাড়ি উঠাম। অনেক কষ্ট করে একটা গদ্দর উঠাইতে হইব, না দিলে থাকবো কই কন।
হ্যাঁ ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।